আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়া যে চারাবাগ বাস স্ট্যান্ড তারই পাশে। আজকে এখানে একটি সাত শতাংশ জমি বিক্রি হবে, একেবারে বড় রাস্তার সাথে, তারই সন্ধান নিয়ে। দেশ এবং প্রবাস থেকে যারা চারাবাগের ভিতরে জমির সন্ধান করতেছেন, আজকে তাদের জন্যই আমার এই জমিটির সন্ধান। আমি আপনাদেরকে আশেপাশের তথ্য দেখাচ্ছি। যাদের ভালো লাগে তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা, একেবারেই ভাড়ার খুব চাহিদা আছে এবং এই রাস্তাটির উপর আজকে সেই জমি। কার্পেটিং করা রাস্তা, একেবারে বড় রাস্তা। এই রাস্তাটি চলে এসেছে একদম চারাবাগ স্ট্যান্ডে। আশেপাশে অনেক বড় বড় জমি, মিল ফ্যাক্টরি ভর্তি, ঘনবসতিপূর্ণ এলাকা এবং প্রচুর মানুষের বসবাস। এই যে রাস্তাটি দেখতে পাইতেছেন, এই রাস্তার সাথে হচ্ছে আজকের সেই জায়গাটি। আজকের সেই জমিটি হচ্ছে এই হচ্ছে সেই জমিটি। মোট এইখানে সাড়ে এগারো শতাংশ জমি। এই দেয়াল থেকে একেবারে ওই দেয়াল পর্যন্ত, এইখান থেকে সাত শতাংশ জমি বিক্রি হবে। এই যে হচ্ছে রাস্তা দেখতে পাইতেছেন, আশেপাশে প্রচুর বাড়িঘর। একেবারে এই রাস্তার সাথেই আজকে এই জমিটি। এই পাশে এই দেয়াল, এই দেয়াল থেকে শুরু করে একেবারে সরকারি যে রাস্তা, রাস্তার সাথেই লাগানো এবং মুখটি এই পর্যন্ত। এই যে গাছগুলো দেখতে পাইতেছেন, এই পাশে হচ্ছে সাড়ে তিন এবং এই পাশে হচ্ছে সাত। এই সাত শতাংশ জমি চার পর চার, মালিক একজন, ক্রয় সূত্রে মালিক। এখন তার আর্থিক সমস্যার কারণে সে এই মুহূর্তে জমিটি বিক্রি করবে।
চমৎকার একটি জমি, একদম চারাবাগ বাস স্ট্যান্ড থেকে হেঁটে আসলে সর্বোচ্চ পাঁচ ছয় মিনিটের দূরত্ব এবং রিক্সা নিয়ে আসলে স্বাভাবিক ক্রমেই বিশ টাকা ভাড়া। দেখতে পাচ্ছেন রাস্তাটি কিন্তু বেশ বড়, একেবারে রাস্তার সাথেই লাগানো ঘরবাড়ি আছে। ইচ্ছে করলে আপনারাও ঘরবাড়ি করতে পারবেন, এই মুহূর্তে ভাড়া দিতে পারবেন, নিজেরাও থাকতে পারবেন। যেহেতু সরকারি একদম রাস্তার সাথে, রাস্তাটি বাদেই জমির পরিমাণ হচ্ছে আজকে সাত শতাংশ। যারা দেশ এবং প্রবাস থেকে চারাবাগের ভিতরে জমি খুঁজতেছেন, আজকে তাদের জন্যই আমার এই জমিটির ভিডিও। এই যে সীমানাটা আমি দেখাই দিচ্ছি, এইখান থেকেই এতটুকু পরিমাণ আজকের হচ্ছে সেই সাত। যাদের জমিটি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। জমিটির অবস্থান ঢাকা জেলার প্রস্তাবিত আশুলিয়া সিটি কর্পোরেশনের চারাবাগ যে বাস স্ট্যান্ড, চারাবাগ বাস স্ট্যান্ডের উত্তরে জমিটি হচ্ছে উত্তর চারাবাগে। জমিটির দাম আমি বলতেছি এখানে প্রতি শতাংশ দাম চাইতেছে সাড়ে বারো লক্ষ টাকা করে। আলোচনার সুযোগ আছে, আলোচনার একটা ব্যাপার আছে এখানে, মালিক বিক্রি করবেন, আসবেন তার সাথে সরাসরি কথা বলে আপনার জমিটি ক্রয় করতে পারবেন। আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম। সরজমিনে যারা কিনতে চান, মানে জমি যারা কিনতে চান চারাবাগের ভিতরে আসবেন, সরজমিনে দেখবেন, দেখে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। জমিটির দাম সাড়ে বারো লক্ষ টাকা প্রতি শতাংশ চাচ্ছে, এখানে আলোচনার সুযোগ আছে। কাগজপত্র চার পরসার, জমির মালিক হচ্ছে ভদ্র মহিলা, এখন তিনি বিক্রি করবে। যাদের ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।